নিয়মিত রাজনৈতিক আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভোলা তিন আসনের ধানের শীষের প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ পোলিং এজেন্ট সংকটে ভুগছেন। ধরপাকড় ও হামলা মামলার ভয়ে বহু কেন্দ্রে এজেন্ট দিতে পারছেন না বিএনপির এ ভাইস চেয়ারম্যান। এমতো অবস্থায় তিনি জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের ছেলেদের এজেন্ট করার কথা ভাবছেন। এজন্য তিনি নির্বাচনী এলাকার জামাতের আমিরের সঙ্গে যোগাযোগ করেছেন। এমন একটি অডিও ফাঁস হয়েছে। ফাঁস হওয়া অডিওতে শফিকুল হক নামে এক জামাত কর্মীর সঙ্গে এজেন্ট ঠিক করা নিয়ে সলা পরামর্শ করতে শোনা গেছে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে। তবে অডিওটির কণ্ঠটি মেজর হাফিজের কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। অডিও কথোপকথন হুবহু তুলে ধরা হলো দেশ বাংলা টিভির দর্শকদের জন্য।
হ্যালো।
সালাম আলাইকুম স্যার, আমি বাবুল বিশ্বাস, আমি বাবু বদরপুর বাবুল বিশ্বাস।
হ্যাঁ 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 হ্যাঁ, কি খবর?
স্যার আমি একটু অর্ডার করেন, আমরা সিদ্দিকের লইয়া কালমা বদরপুরে একা লইয়া কিছু লোক রাত্রে আমরা ডাকাতি করে কমিয়ে দিই, মারুম না।
হ্যাঁ, আচ্ছা, কালকে না, এই আজকে যাচ্ছি, ইলেকশনের আগে, ইলেকশনের আগের দিন।
এটি তো মোবাইলে ইলেকশন আগের দিন।
হ্যাঁ,
ঠিক আছে স্যার, আমরা আছি রমা, আমি আছি রমা কিন্তু স্যার।
আচ্ছা ঠিক আছে, থাকো। হুম।
ঠিক আছে, সালাম আলাইকুম।
হুম।
এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন।